আজকের যে শিরোনামটি ব্যবহৃত হয়েছে, পিলে চমকানো শিরোনাম। অনেক হয়তো ভাবতে পারেন যে আমি কি আওয়ামী লীগ করি না বিএনপি করি। বিএনপিতে আমি নির্বাচন করেছি, বিএনপিতে যোগদান করেছি এবং এখনো পর্যন্ত সবাই জানে যে বিএনপিতে আছি। তো সেক্ষেত্রে এরকম একটি শিরোনাম আমি কেন দিলাম, কিভাবে দিলাম, এটির একটি রসঘন আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে, একটু মনোযোগ সহকারে শুনলে। আপনারা জানেন যে আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, ভারপ্রাপ্ত বলা হলো তিনি আসলে বিএনপির চেয়ারপারসন, বিএনপিকে তিনি এখন চালাচ্ছেন এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মূলত সরকারের কারাবন্দী অবস্থায় আছেন, সাজাপ্রাপ্ত বলা হচ্ছে তাকে, এবং বয়সের ভারে ন্যূজ্য এবং নানা রকম শারীরিক জটিলতায় তিনি আক্রান্ত। কাজেই তার এই জীবদ্দশা এবং তার যে পদ পদবিটি, এটি অলংকারিক চেয়ারপারসন বিএনপির, কিন্তু সত্যিকার অর্থে ক্ষমতা এবং সাংগঠনিক যা কিছু সবই জনাব তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে হচ্ছে। তার হুকুমেই দল পরিচালিত হচ্ছে। অনাগত দিনে দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তিনি প্রধানমন্ত্রী হবেন অথবা তার হুকুমের বা তার পছন্দের কেউ প্রধানমন্ত্রী হবেন এবং তিনি দলকে নেতৃত্ব দেবেন, তিনি দেশকে নেতৃত্ব দেবেন। আর যদি তিনি সেটা না পারেন তাহলে তিনি পরাজিত হবেন, দুর্ভোগ দুর্দশায় পড়বেন এবং এখন যেখানে আছেন তার চেয়ে আরো খারাপ অবস্থায় যাবেন। এটা হলো একেবারে বাস্তবতা। এখন সত্যিকার অর্থে আওয়ামী লীগের জন্য তিনি কি আসলে কোনো থ্রেট, বা আওয়ামী লীগ কি বিএনপিকে, তারেক রহমান সাহেবের নেতৃত্বের যে বিএনপি, সেই বিএনপিকে তাদের প্রতিপক্ষ মনে করে কিনা? আপাত দৃষ্টিতে মনে হবে আওয়ামী লীগের কোনো রকম প্রতিদ্বন্দ্বী নেই। বিএনপি নামক যে একটি দল আছে, এটি তারা মাঝে মধ্যে বলে মূলত মানুষকে স্মরণ করিয়ে দেন, কিন্তু বিএনপির কর্মকাণ্ডের কারণে বিএনপি জনগণের মধ্যে নেই, এরকম একটি প্রোপাগান্ডা চালানো হয়। কিন্তু বাস্তবতা হলো যে সেই 2006 থেকে আজ অবধি যে রাষ্ট্রীয় জুলুম, যে অত্যাচার, যে নিগৃহ, যে প্রাকৃতিক বিপর্যয় বিএনপির উপরে এসেছে পাক ভারত উপমহাদেশে অন্য কোনো রাজনৈতিক দলের উপর, সেটি পাকিস্তানের পিপলস পার্টি বলেন, ভারতের জাতীয় কংগ্রেস বলেন, কিংবা এই বাংলা এবং পাকিস্তানের মুসলিম লীগের কথা বলেন, এত দীর্ঘস্থায়ী জুলুম এবং অত্যাচার কোনো দলের প্রতি হয়নি। এবং সেটি হওয়ার পরেও এই দলটি ক্রমবর্ধমান হারে জনপ্রিয়তা, সাংগঠনিক বিস্তৃতি, কর্মী এবং সমর্থকদের সংখ্যা এবং যাকে বলা হয় দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা বেড়ে যাওয়ার যে চূড়ান্ত নজির স্থাপন করেছে বিএনপি, এটি সমসাময়িক রাজনীতিতে অন্য কোনো দেশে আমি দেখতে পাই না।
দ্বিতীয়ত, এই দলটির দেশপ্রেম এবং এই দলটির দলপ্রেম, অর্থাৎ এই দলের নেতাকর্মীদের মধ্যে বিএনপি প্রীতি যেভাবে আছে, বাংলাদেশের অন্য কোনো দলের প্রতি, এমনকি জামাত শিবিরের যারা নেতাকর্মী রয়েছেন তাদের মধ্যেও নেই। এর কারণ হলো জামাতের 90% কর্মকাণ্ড গা ঢাকা দিয়ে অবস্থায় থাকে। দেখা হলে মুচকিটা হাসি দেবে, আসসালামু আলাইকুম বলবে, আপনার সাথে হাত হ্যান্ডশেক করবে খুব সফট মোলায়েম করে, সুযোগ পেলে আপনাকে জড়িয়ে ধরবে। এর কারণ হলো আমাকে মাইরেন না, আমি নিরহ মানুষ। কিন্তু বিএনপি কিন্তু সেটা করছে না। বিএনপি সুযোগ যেখানে পাচ্ছে মারামারি করছে, মার দিচ্ছে, যেখানে পারছে না মার খাচ্ছে। আবার পুলিশ বাহিনীর সঙ্গে তাদের কখনো লেনাদেনা হয় না। পুলিশ যখনই সুযোগ পায় তাদেরকে ধরে, মামলায় ঢুকায়, জেলে ঢুকায়, আবার তারা সেখান থেকে বের হয়ে আসে। এই যে অনবরত লড়াই এবং সংগ্রামে বিএনপি নেতাকর্মীদের সংখ্যা আসলে কমা উচিত ছিল। অনেক লোক বনবাসে চলে যাওয়ার কথা ছিল, অনেক লোক ঋষিমুনি হয়ে যাওয়ার কথা ছিল, অনেক মানুষের আত্মহত্যা করার কথা ছিল। কিন্তু সেটা না করে বিএনপি ক্রমশই তাদের যে শক্তিমত্তা এটি বাড়িয়ে চলছে। এই যে একটা নির্বাচন হলো, ডামি নির্বাচন, বিএনপি হাইয়েস্ট 6 থেকে 7 দিন বসেছিল। এরপরে রুহুল কবির রিজভীর নেতৃত্বে তালা ভেঙে অফিসে ঢোকা হলো। তারপরে এই যে এখন সাংগঠনিক কর্মকাণ্ড চলছে, সিরিজ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, কৃষক দল, মহিলা দল, সবাই যার যার মতো করে সারা বাংলাদেশ কিন্তু কাজ করে যাচ্ছে। এই বৃষ্টির মধ্যে, বর্ষার মধ্যে কিন্তু তাদের কর্মকাণ্ড চলে যাচ্ছে। আর দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান প্রতিদিন সকাল থেকে একদম গভীর রাত পর্যন্ত অন্তত পক্ষে বিভিন্ন গ্রুপ, উপগ্রুপের সঙ্গে সিরিজ মিটিং। এমন দিন নেই যে সে শুধুমাত্র নামাজের জন্য, খাওয়ার জন্য কিঞ্চিত সময় রেখে বাকি সময়টা তাকে নেতাকর্মীর সঙ্গে কথাবার্তা বলতে হচ্ছে, শুনতে হচ্ছে, সমস্যার সমাধান করতে হচ্ছে, কমান্ড দিতে হচ্ছে। এটা হলো বাস্তবতা। এবং এই কারণে কি হচ্ছে, তারেক রহমানের নাম শুনলেই আওয়ামী লীগের লোকজনের মেজাজ গরম হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়। তাকে ধরার জন্য, তাকে শাস্তি দেওয়ার জন্য, তাকে ধরে আনার জন্য, তাকে চাপ দেওয়ার জন্য আওয়ামী লীগের মানে সবচেয়ে এখন আকাঙ্ক্ষা, আওয়ামী লীগের সামনে যদি মানে যারা শক্তিশালী লোক রয়েছে তাদের সামনে যদি বলা হয় তোমাদেরকে হুর দেওয়া হবে, পরি দেওয়া হবে, সারাবান তহুরা দেওয়া হবে, তোমাদেরকে অনেকগুলো মানে প্রাসাদ দেওয়া হবে, টাকা দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, মন্ত্রিত্ব দেওয়া হবে, এগুলো একদিকে, আর অন্যদিকে তোমাদেরকে তারেক রহমানকে তোমাদের হাতে তুলে দেওয়া হবে। সবাই বলবে যে আমরা তারেক রহমানকে চাই, ওইগুলো লাগবে না। কেন চাও? আমরা তাকে একটা ডলা দিতে চাই। তখন এই যে আওয়ামী লীগের লোকজন তাকে ডলা দিতে চায় এবং তাকে অপদস্থ করতে চায়, তাকে মারতে চায়, এটাই তারেক রহমান সাহেবের সফলতা, এটাই বিএনপির অস্তিত্ব এবং বিএনপি যে অনাগত দিনে ভালো কিছু একটা করতে পারবে এটাই তার প্রমাণ। এই হলো ভূমিকা। এখন খবরে যাই। প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি বলেছেন যে তারেক রহমান সাহেবকে লন্ডন থেকে এনে তার বিরুদ্ধে যে সাজা হয়েছে সেই সাজা কার্যকর করার জন্য তিনি ইংল্যান্ডকে, ব্রিটেনকে অনুরোধ জানাবেন।
এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী তো এখন বিশ্বনেত্রী, ঋষি সুনাক তার সন্তানের মতো। আপনারা দেখেছেন যে ঋষি সুনাক তার পায়ের কাছে বসে হাঁটু গেড়ে তাকে প্রণতি জানিয়েছে। তো সেক্ষেত্রে প্রধানমন্ত্রী যদি একটা অনুরোধ করেন, সেখানে ব্রিটেন তো তোলপাড় হয়ে যাওয়ার কথা, এবং ঋষি সুনাক তাকে গ্রেপ্তার করে, তারেক রহমান সাহেবকে গ্রেপ্তার করে যদি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পাঠিয়ে দেন, সেক্ষেত্রে পরিস্থিতিটা কেমন হতে পারে এটি নিয়ে আমরা একটা কল্পচিত্র আঁকতে পারি। এটাই আমি এখানে বলবো। তার আগে আমি বলে নেই যে ব্রিটিশ জাতির দুটো দিক রয়েছে। সেটি হলো যে তারা তাদের যারা বস রয়েছে, বিগ বস, যেমন আমেরিকাকে তারা বিগ বস মনে করে। এখন জুলিয়ান অ্যাসাঞ্জ, যিনি মার্কিন একজন সাংবাদিক, অস্ট্রেলিয়ার নাগরিক, তো তিনি উইকিলিক্স নামক একটি পোর্টাল চালাতেন এবং সেখানে আমেরিকার অনেক গোপন নথি তিনি ফাঁস করে দিয়েছেন। এই জন্য আমেরিকা তাকে ধরে নিয়ে যেতে চাচ্ছে এবং এই লোকটিকে আমেরিকা পাঠানোর জন্য ইংল্যান্ড তার সর্বোচ্চ শক্তি, মানে রাষ্ট্রশক্তি, সর্বোচ্চ শক্তি ব্যবহার করছে এবং বিচার বিভাগীয় সিদ্ধান্তের জন্য তারা এখন সর্বোচ্চ চেষ্টা করছে এবং এটা পাওয়ার সঙ্গে সঙ্গে তারা আমেরিকাকে পাঠিয়ে দেবে। বস যারা বস, তাদেরকে যারা বস মনে করে তাদের পদলেহনের জন্য ব্রিটিশ জাতি সবসময় এই কাজগুলো করে থাকে। এটা নিয়ে মানে ব্রিটিশদের এই অভ্যাসগুলো অনেক আগের। কিন্তু যদি কাউকে সে অধীনস্থ মনে করে, অপ্রয়োজনীয় মনে করে, তাহলে তাদের সঙ্গে ব্রিটিশরা সবসময় চাকর বাকরের মতোই ব্যবহার করে। এখন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে কোন ধরনের ব্যবহার করে, মাঝে মাঝে ব্যবহার ব্রিটেনরা করবে না। তারা আইদার তাকে আমেরিকার মতো সম্মান করবে, ঋষি সুনাকের মায়ের মতো তারা সম্মান করবে, অথবা তারা পুরো উল্টো আচরণ করবে। এখন প্রধানমন্ত্রী যে অনুরোধ জানাবেন ঋষি সুনাককে, অবশ্যই প্রধানমন্ত্রী ঋষি সুনাককে অনুরোধ জানাবেন, এবং সেই অনুরোধ জানানোর ক্ষেত্রে যদি ঋষি সুনাক তাদের দেশের আইন কানুন মেনে জনাব তারেক রহমান সাহেবকে গ্রেপ্তার করে পাঠান, তাহলে প্রশ্ন হলো তাকে কি আলাদা চার্টার্ড প্লেনে করে পাঠানো হবে, না কোনো কমার্শিয়াল ফ্লাইটে পাঠানো হবে? তাকে কি রাজকীয় মেহমান হিসেবে পাঠানো হবে, নাকি একজন সাজাপ্রাপ্ত আসামি হিসেবে পাঠানো হবে? যদি পাঠানো হয় সাজাপ্রাপ্ত আসামি, সেই ভানুর কৌতুকের গল্পের মতো, তার হাতে কি হ্যান্ডকাপ পরা থাকবে, না সারা শরীরে ডান্ডাবেড়ি পরিয়ে তাকে পাঠানো হবে? এরপর তাকে পাঠানোর পর তাকে কি যে আমাদের এয়ারপোর্টে, আন্তর্জাতিক এয়ারপোর্ট যেটা আছে এখন শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট, সেখানে নামানো হবে, না কি এয়ারপোর্টের মধ্যে যে সামরিক ঘাঁটি রয়েছে সেখানে নামানো হবে, নাকি তেজগাঁতে আমাদের একটা আলাদা বিমানবন্দর আছে যেটা সামরিক কাজে ব্যবহৃত হয়, সেখানে তাদেরকে নামানো হবে তারেক রহমান সাহেবকে। এরপর উনি যেদিন আসবেন, সেটা রাজকীয় মেহমান হোক, হাতে হাত কড়া পরানো হোক, সরাসরি ডান্ডাবেড়ি পরানো হোক, সে অবস্থায় যে আওয়ামী লীগের লোকজন কি করবে? তারা কি সেদিন পুরো রাস্তায় তাকে নিন্দা জানানোর জন্য, রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তাকে অপমান করার জন্য, ঢিল মারার জন্য, জুতো স্যান্ডেল মারার জন্য তারা কি রাস্তায় থাকবেন, নাকি তামসা দেখবেন? আর বিএনপির যে কোটি কোটি নেতাকর্মী রয়েছেন, তারা কি যেমন কারবালার ময়দানে গিয়ে এখন শিয়ারা কান্নাকাটি করে, বুকে থাপড়ায়, ইয়া হুসেন ইয়া হুসেন, তো এরকম ইয়া তারিকু ইয়া তারিকু বলে কি বিএনপির যারা নেতাকর্মী সারা বাংলাদেশে বুক থাপড়াবে, বুক চাপড়াবে আর গড়াগড়ি করে কান্নাকাটি করবে?
নাকি অন্য কিছু করবে? এই বিষয়গুলো কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন, শীর্ষ যারা রয়েছেন, মির্জা ফখরুল সাহেব, ডক্টর মঈন খান থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন, তারা কি জনগণকে নিয়ে, নেতাকর্মীদেরকে নিয়ে কোনো একটা মুভমেন্ট করবেন, নাকি বড় বড় বিজ্ঞাপন তৈরি করে পত্রিকায় তারা প্রথম পেজে ছাপাবেন প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে যে জনাব তারেক রহমান সাহেবের প্রাণ ভিক্ষা দিন, আমাদেরকে রক্ষা করুন, দলটিকে রক্ষা করুন, এরকম ঘটনা ঘটবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক ফ্যান্টাসি তৈরি করা যেতে পারে। যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন, তার কথার তো একটা গুরুত্ব দিতে হবে। তিনি যে কথা বলেছেন সেই কথা অনুযায়ী যদি আমরা একেবারে আলাপ আলোচনা না করি তাহলে তো হবে না। হাজার হোক তিনি তো আমাদের প্রধানমন্ত্রী পদে বা চেয়ারে বসে আছেন। এই বিষয়গুলো আলোচনা করা হতে পারে। আর সবার শেষে ইনসিরিয়াস বা একেবারে যেটিকে বলা হয় নির্জলা নিপাট সত্য কথা যদি বলি, তাহলে এই জিনিসটা আদৌ সম্ভব কিনা? ব্রিটেনের আইন অনুযায়ী পূবের চার যদি পশ্চিমে উঠে যায়, ঋষি সুনাক তো দূরের কথা, ঋষি সুনাকের বাপ মা দাদা দাদি 14 গোষ্ঠী যদি কবর থেকে উঠে আসে এবং ব্রিটেনের সিস্টেম অনুযায়ী যদি তারা সবাই মিলে চেষ্টা করে, মানে ঋষি সুনাকের মতো 100টা প্রধানমন্ত্রী ব্রিটেনের হয় এবং সবাই মিলে একসাথে বসে চেষ্টা করছে, এবং উইনস্টন চার্চিলকে যদি সে কবর থেকে তুলে আনা হয় যে তুমি এখন সিদ্ধান্ত নাও, তাহলেও জনাব তারেক রহমানের একটা পশম স্পর্শ করে বর্তমান বিধি ব্যবস্থা ব্রিটেনের তা সে যেভাবে রাজনৈতিক আশ্রয় আছে সেই আশ্রয়টা ক্যান্সেল করে তাকে বাংলাদেশে ফেরত পাঠানো বলতে গেলে অসম্ভব বিষয়। কেয়ামত হয়ে যাবে আমেরিকাতে, তবু এই জিনিসটা সম্ভব হবে না। তো বুঝতে পারছেন ব্যাপারটা? আগের ফ্যান্টাসি কথা আর শেষের যে বক্তব্য, এই তিনটি মিলিয়ে আপনি চিন্তা করুন যে তারেক রহমান সাহেবের গ্রেপ্তারটা আসলে কবে হচ্ছে, কিভাবে হচ্ছে, কখন হচ্ছে বা আদৌ হচ্ছে কিনা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন আর হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।